নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই পাবলিক ভিউ kolkata-তে। বন্ধুরা, আজকের ভিডিওতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন Anwar আলী এবং পিএসসির কেস নিয়ে কিন্তু একটা বড়সড় আপডেট দেওয়ার আছে। তার পাশাপাশি রহিম আলীকে নিয়ে আপডেট দেওয়ার আছে। ইস্ট বেঙ্গল আমি কেন বলছি এই বছর আইএসএলের ওয়ান অফ the best দলগুলোর মধ্যে একটা দল গঠন হচ্ছে, কোন নতুন প্লেয়ারকে ট্রাই করছে ইস্ট বেঙ্গল দল, তার পাশাপাশি পাঞ্জাব এফসি কাদের সই করলো, মোহনবাগানের নতুন তিন বিদেশি সরি নতুন দুই বিদেশি অ্যালবার্টো রড্রিক্স আর গ্রেগ স্টেওয়ার্ট কবে আসবে, ডিমি পেড্রোটাস কবে আসবে। তো ওভারঅল ভিডিওটা অনেক কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই পাবলিক ভিউ kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা এক এক করে আপডেট দিয়ে শুরু করি। সবার প্রথমে আপনাদেরকে ইস্ট বেঙ্গল দল আমি কেন বলছি এই বছর আরও একবার সেরা দল গঠন করছে সেটার আপডেট দিই। ইস্ট বেঙ্গল তারা অলরেডি এই বছর কিন্তু যা দল গঠন করেছে সেটা ওয়ান অফ the best দল ছিল। এরপরে ইস্ট বেঙ্গল তারা নেওয়ার চেষ্টা করছে ভারতের one of the best left back Roshan সিংকে। রোশান তাকে এর আগেও ইস্ট বেঙ্গল নেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু তখন বেঙ্গালুরু এফসি ছাড়তে রাজি ছিলেন না। তবে এই মুহূর্তে আবার রোশান সিংকে কিন্তু নেওয়ার কথাবার্তা বলতে শুরু করেছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। তবে এখনও পুরোপুরি কনফার্ম নয় যে রোশান সিংকে ইস্টবেঙ্গল সই করবেই, তবে তারা আবার কথাবার্তা বলা শুরু করেছে এবং বলতে পারি রোশান সিংকে ইস্টবেঙ্গলকে নিতে গেলে কিন্তু ভালোই ট্রান্সফার ফি দিতে হবে। তো এই মুহূর্তে রোশান আসবে কিনা এই মুহূর্তে বলাটা খুবই ডিফিকাল্ট। তবুও বলবো ইস্টবেঙ্গল দলে কিন্তু আসার চান্স থার্টি পার্সেন্ট, না আসার চান্স সেভেন্টি পার্সেন্ট, থার্টি সেভেন্টিতে আছে। তবে আরও এক ভালো প্লেয়ার তারা নেওয়ার চেষ্টা করছে, সেটা হচ্ছে রাহুল কেপি। কেরালা ব্লাস্টারের জন্য দারুণ ফুটবল খেলেছে রাহুল কেপি, তিনি গুরুত্বপূর্ণ গোলও করেছেন কেরালার জন্য, ইন্ডিয়ার জন্য ভালো খেলেছেন। তো ওভারঅল রাহুল কেপি ভালো প্লেয়ার এবং কেরালা ম্যানেজমেন্ট, কেরালার বিশেষ করে নতুন কোচ, তার কিন্তু রাহুল কেপির খেলা অত পছন্দ হয়নি, তাই তিনি এবং বিশেষ করে কেরালা ম্যানেজমেন্ট রাহুল কেপিকে রাখতে ইন্টারেস্টেড নয়। এবং আমরা জানি লাস্ট তিন চার দিন রাহুল কেপি কিন্তু কেরালার সঙ্গে প্র্যাকটিসও করেনি। তো ওভারঅল একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে যে রাহুল কেপিকে কেরালা ছেড়ে দিচ্ছে এবং কেরালা ওয়েট করছিল কেউ যদি ভালো ট্রান্সফার ফি দেয় তাহলে রাহুল কেপিকে ছেড়ে দেবে। এবং এই মুহূর্তে বলবো রাহুল কেপিকে কিন্তু নেওয়ার দৌড়ে ইস্টবেঙ্গল দল প্রায় অ্যাডভান্স কথাবার্তা বলতে চালু করে দিয়েছে। কেরালা ব্লাস্টারকে প্রপার ট্রান্সফার ফি দেবে ইস্টবেঙ্গল এবং ট্রান্সফার ফি দিয়ে কিন্তু রাহুল কেপিকে তারা সই করবে এবং এর ফলে কিন্তু ইস্টবেঙ্গল দল কিন্তু অনেক মজবুত হবে, এক ফোঁটাও সন্দেহ নেই। কারণ বাঁদিকে মহেশের মতো ভালো উইঙ্গার এবং ডান দিকে রাহুল কেপির মতো ভালো উইঙ্গার খেলবে। তো ওভারঅল ইস্টবেঙ্গল দল নো ডাউট তারা কিন্তু আইএসএলের ওয়ান অফ the best দলটা গঠন করছে। এবং আমরা জানি ভিগনেশ তারা কিন্তু মানে ভিগনেশ দর্শনমূর্তি তিনিও কিন্তু এআইএফএফ তার পিএসসিকে অ্যাপ্লাই করেছে যে যাতে ভিগনেশকে ছেড়ে দেওয়া হয়, যাতে ভিগনেশ অন্য কোনো দলে চলে যেতে পারে। তো ভিগনেশের কিন্তু কেসটা এখনও পিএসসির কাছে আছে। এবং বলে রাখি, ইস্টবেঙ্গল আর ভিগনেশের মধ্যে কিন্তু মানে টার্ম কন্ট্রাক্ট সব মিলে গেছে। শুধুমাত্র এবার ভিগনেশ যদি পিএসসির থেকে পিএসসির কাছে যে গেছে, যদি নিজেকে ফ্রি করে নিতে পারে, তাহলে কিন্তু ইস্টবেঙ্গল দলে সই করবে ভিগনেশ দর্শনামূর্তি। অর্থাৎ ইস্টবেঙ্গলের রেডারে কিন্তু ভালো ভালো ডিফেন্ডার আছে এবং এই মুহূর্তে ইস্টবেঙ্গলের ডিফেন্সটা একটুখানি কমজোর মনে হচ্ছিলো। অর্থাৎ রোশান আর ভিগনেশকে যদি পেয়ে যায়, ইস্টবেঙ্গল দলের কিন্তু ডিফেন্স পুরোপুরি মজবুত হয়ে যাবে। অর্থাৎ আমি এই জন্যই বলছি ইস্টবেঙ্গল কিন্তু ওয়ান অফ the best দলগুলোর মধ্যে একটা দল গঠন করছে এই বছর। তাহলে বন্ধুরা, এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই। এইটা হচ্ছে Anwar আলী এবং পিএসসির কেসটা কিন্তু ঘটা ছিল, মানে Anwar আলীর কেসটা হিয়ারিং ছিল পিএসসির কাছে দুইই আগস্ট এবং দুইই আগস্টই টাইমটা জানা গেছে বিকেল চারটের সময় Anwar Ali, P S C, Mohun Bagan management, Delhi F C management তাদের মধ্যে কিন্তু মিটিং হবে। এবং যতদূর জানা গেছে এটা ভিডিও কলে মিটিংটা হবে, ভিডিও কনফারেন্সের মাধ্যমে, সামনাসামনি বসে কোনো মিটিং হবে না। অর্থাৎ চারটের সময় মিটিং শুরু হবে, ধরে নিই মিটিং শেষ হবে পাঁচটা ছটার সময়। অর্থাৎ কালকে বিকেলবেলার মধ্যে কিন্তু আমরা জেনে যাব যে Anwar আলী তার ভবিষ্যৎ কি নির্ধারণ হলো। মোহনবাগান ম্যানেজমেন্টের মধ্যে দম বেশি, না ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের দম বেশি, না দিল্লি ম্যানেজমেন্টের দম বেশি? কারণ মোহনবাগান একটা ভিডিওতে কিন্তু বলেছে, আ দেখে যারা কিসমে কিতনা হে দম, জমকে রখনা কদম মেরে সাথিও। তো আমি কালকে সত্যি দেখার জন্য প্রচুর ইন্টারেস্টেড আছি যে কোন ক্লাবের দম বেশি। তো যাই হোক, কালকে কিন্তু আমরা চারটের সময় মিটিং বসবে Anwar আলীর কেস নিয়ে। তো বিকেল ছটা সাতটার মধ্যে কিন্তু সবাই আপডেটটা পেয়ে যাবো Anwar আলীর ভবিষ্যৎ কী হলো। এবং মোহনবাগান ম্যানেজমেন্ট তারা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে Anwar আলীর জন্য তাদের কোনো রাগ নেই। মোহনবাগান কর্ণধারও বলেছে যে Anwar আলী সুইট বয়। তো Anwar আলীর প্রতি মোহনবাগান ম্যানেজমেন্টের কোনো রাগ ক্ষোভ নেই, এটা কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট পরিষ্কার করে দিয়েছে। অর্থাৎ Anwar আলী যদি আবার মোহনবাগান দলে আসে তাহলে ম্যানেজমেন্ট দুহাত দিয়ে তাকে welcome করবে। তো এটা হচ্ছে Anwar আলীর আপডেটটা। বন্ধুরা, এইবারে আপনাদেরকে টমি জুরিকের আপডেটটা দিই। নর্থ ইস্ট ইউনাইটেড এফসিতে লাস্ট সিজন টমি জুরিখ অল্প কয়েকটা ম্যাচ খেলেছিল, কিন্তু যে কটা ম্যাচ খেলেছিল চাবুক খেলেছিল টমি জুরিখ। তো টমি জুরিখ তাকে কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড এফসি আবার রিটেন করার চেষ্টা করেছিল, কিন্তু টমি জুরিখ জানিয়ে দিয়েছে যে তিনি আর নর্থ ইস্ট ইউনাইটেড এফসিতে ফিরবে না, তিনি এই মুহূর্তে ইউরোপের অন্য কোনো ক্লাবে ফুটবল খেলবে, তার পরিবারের সঙ্গে সময় কাটাতে চায়, মানে ইউরোপে খেললে তার পরিবারের পাশে থাকতে পারবেন তিনি। তাই টমি জুরিখ তিনি বলছেন যে তিনি নর্থ ইস্ট ইউনাইটেড এফসিতে কামব্যাক করবেন না। অর্থাৎ নর্থ ইস্ট তাদের সঙ্গে কিন্তু টমি জুরিখের সম্পর্ক পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে গেছে।
তো নর্থ ইস্টের জন্য কিন্তু খুবই ক্ষতি, কারণ টমি জুরিকের মতো ভালো স্ট্রাইকার কিন্তু হাতছাড়া হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এইবারে আপনাকে তার পরের আপডেট দিই। এইটা হচ্ছে পাঞ্জাব এফসি, তারা কিন্তু নতুন দুই বিদেশি সই করেছে। একটা হচ্ছে মাসাগা বাংকারগা, ইনি একজন স্ট্রাইকার, দু কোটি মার্কেট ভ্যালু, বলবো ঠিকঠাক স্ট্রাইকার। আর এবং তার পাশাপাশি আরও একটা ডিফেন্ড ডিফেন্ডার মানে সেন্টার ব্যাককে সই করেছে, এইটা হচ্ছে ইভান। তো ইনিও একজন কিন্তু বিদেশি সেন্টার ব্যাক। তো এই দুই নতুন প্লেয়ারকে পাঞ্জাব সই করেছে এবং যতদূর জানা গেছে পাঞ্জাব তারা কিন্তু খুবই তাড়াতাড়ি অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটাও করে দেবে। তাহলে বন্ধুরা, এইবারে আপনাকে তার পরের আপডেট দিই, এটা হচ্ছে রহিম আলীকে নিয়ে। তো রহিম আলী তাকে কিন্তু নেওয়ার কিন্তু চেষ্টায় অনেক কটা ক্লাবই আছে এবং দু তিন দিনের মধ্যে কিন্তু পুরোপুরি জানা যাবে যে রহিম আলী তার ভবিষ্যৎ কী হবে, চেন্নাইয়ে কাট, মোহনবাগানে ইন, না আইএসএলের অন্য কোনো ক্লাবে ইন। তবে যতদূর মনে হচ্ছে যদি চেন্নাই থেকে বেরোয় রহিম আলী, তাহলে কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টে সই করার সম্ভাবনা সব থেকে বেশি। অর্থাৎ রহিম আলী কিন্তু মোহনবাগান দলে আসবে এর সম্ভাবনা কিন্তু অনেক বেশি, যদি চেন্নাই থেকে তিনি নিজেকে বার করে নিতে পারেন তো। অর্থাৎ রহিম আলীকে কিন্তু পেলে কিন্তু মোহনবাগানের কিন্তু নো ডাউট একটা ভালো ভারতীয় স্ট্রাইকার পেয়ে যাবে, ফরওয়ার্ডের প্লেয়ার পেয়ে যাবে। তবুও মোহনবাগানের কাছে ভালো স্ট্রাইকার বা ফরওয়ার্ডের প্লেয়ার আছে এবং আমি বলবো ভারতীয় এই প্লেয়ারটাকে মোহনবাগান সুযোগ দিলে ভবিষ্যতে অনেক ভালো প্লেয়ার হতে পারে। উনিশ বছর বয়সী সোহেল বাট সিএফএল এ লাস্ট সিজন ভালো খেলেছিল, ডুরান্ড কাপে লাস্ট সিজন গোল করেছিল, এই এই বছরও সিএফএল এ ভালো খেলছে, ডুরান্ড কাপে প্রথম ম্যাচে গোল করেছে। তো ওভারঅল বলবো মোহনবাগান অন্য কোনো দলের ভারতীয় স্ট্রাইকারের বদলে যদি নিজের দলের মধ্যেই দেখাশোনা করে তাহলে কিন্তু সোহেল বাটের মতো ভালো স্ট্রাইকার যে ভবিষ্যতে বড় জায়গায় যেতে পারবে সেরকম স্ট্রাইকার কিন্তু মোহনবাগান দলের কাছে আছে। তাই রহিম আলী আমি চাই মোহনবাগানে না আসুক, কারণ মোহনবাগানে অলরেডি স্ট্রাইকার আছে ভালো ভালো। এরপর রহিম আলী সুযোগ পাবে কি না ফরওয়ার্ডে সেটা কিন্তু দেখার বিষয় আছে, কারণ অলরেডি মানবীর আছে, লিস্টন আছে, আশিক আছে, তারপরে পেট্রাটস আছে, জেমি ম্যাকলারেন আছে, জেসন কামিংস আছে। এরপরে কিন্তু রহিম আলীর সুযোগ পাওয়াটা মুশকিল হয়ে যাবে। তাই আমি বলবো রহিম আলী মোহনবাগানে না আসলেটাই তার বেশি ভালো হবে, কারণ মোহনবাগানের কাছে অলরেডি সোহেল বাটের মতো ভালো স্ট্রাইকার আছে যে লাস্ট পনেরো মিনিট দশ মিনিটে কিন্তু সুযোগ পেলে কিন্তু তার ভবিষ্যতের জন্য অনেকটা বেটার হয়ে যাবে। বন্ধুরা, আপনাদেরকে লাস্ট আপডেট দিয়ে দিই, এটা হচ্ছে কবে আসবে। আপনারা আমাকে একটাই প্রশ্ন করছেন যে দাদা কবে আসবে আচ্ছা অ্যালবার্টো রড্রিগেস আর গ্রেগ স্টুয়ার্ট একটু জানান। তো আমি বলে দিচ্ছি অ্যালবার্টো রড্রিগেস আর গ্রেগ স্টুয়ার্ট এদেরকে কিন্তু অলরেডি মোহনবাগান কোচ তারা জানিয়ে দিয়েছে যে প্র্যাকটিসের মধ্যে থাকতে হবে, ট্রেনিংয়ের মধ্যে থাকতে হবে, ফিজিক্যাল ট্রেনিং করতে হবে যাতে চোট আঘাত না লাগে এবং মোহনবাগানে এসেই কিন্তু যাতে বল পায় মাঠে নেমে যেতে পারে প্র্যাকটিসের জন্য। তো এটা কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট বা মোহনবাগান কোচ স্পষ্ট জানিয়ে দিয়েছে। তো বলে রাখি এখনও কিন্তু Alberto Rodrigues আর গ্রেগ স্টুয়ার্টের মধ্যে কিন্তু মানে দুজনের কিন্তু ভিসা এখনও ক্লিয়ার হয়নি, দুজনের কিন্তু এখনও ভিসা বাকি আছে। তবে এদের দুজনকে কিন্তু ব্যাক প্যাক করে রাখতে বলা হয়েছে। ভিসা পাবে তার পরের দিনই মোহনবাগান টিকিট পাঠিয়ে দেবে, তার পরের দিনই, অর্থাৎ ভিসা পাওয়ার দুদিন পরেই কিন্তু এই দুই প্লেয়ার কিন্তু চলে আসবে। এবং যতদূর মনে হচ্ছে এই সপ্তাহ শেষের দিকে বা সামনের সপ্তাহ শুরুর দিকে কিন্তু Alberto Rodrigues Martin আর গ্রেগ স্টুয়ার্টকে কিন্তু মোহনবাগান পেয়ে যাবে। মোহনবাগান যত তাড়াতাড়ি পারে নিয়ে আসার চেষ্টা করছে এবং এই সপ্তাহ শেষের দিকে, মানে বলতে পারি আগামী চার পাঁচ দিনের মধ্যে কিন্তু এই প্লেয়ারকে আমরা মোহনবাগান দলে বা ভারতের উদ্দেশ্যে আসার জন্য দেখতে পারো, মানে সেটা আমি আপনাকে জানিয়ে দেবো। অর্থাৎ চার পাঁচ দিনই আমাদেরকে ওয়েট করতে হবে এই দুই প্লেয়ারের জন্য। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি তার নতুন রয়েছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই পাবলিক ভিউ কলকাতা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।